একটি পুষ্পমুখ আর কাদামাখা নিথর দেহ দেখে কেঁদেছে পুরো দেশ। সেই কোমল শিশু হত্যার প্রধান অভিযুক্ত রহস্যময়ী যুবতীর মুখে সারাক্ষণ লেগে আছে হাসি। দৃশ্যটি শনিবার দুপুরে আদালত পাড়ায় আসা লোকজনকে করেছে হতবিহ্বল। সিলেট জেলার কানাইঘাট উপজেলার শিশু মুনতাহা আক্তার জেরিন হত্যা মামলার চার আসামিকে 5 দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হয়েছিল শনিবার। দুপুর 1টার দিকে আসামিদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালতে তোলা হয়। চার আসামির মধ্যে প্রধান অভিযুক্ত শামীমা বেগম মার্জিয়া আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার কথা থাকলেও আদালতে এসে মুখে কুলুপ এঁটে দেন তিনি। দেননি 164 ধারায় জবানবন্দি। বরং আদালতে থাকাকালে তার মুখে সারাক্ষণ লেগেছিল রহস্যময় হাসি। মাঝে মধ্যে তিনি দাঁত কেলিয়েও হাসেন। আদালত সূত্র জানায়, মুনতাহা হত্যা মামলার চার আসামি কানাইঘাট থানার বীরদল ভাড়ারিফৌদ গ্রামের মৃত ময়না মিয়ার স্ত্রী আলিফ জান, তাদের মেয়ে শামীমা বেগম মার্জিয়া এবং একই এলাকার ইসলাম উদ্দিন ও নাজমা বেগমকে পুলিশ গত 11 নভেম্বর আদালতে প্রেরণ করে 7 দিনের রিমান্ড আবেদন করে। আদালত সে সময় 5 দিনের রিমান্ড মঞ্জুর করলে পুলিশ আসামিদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদকালে প্রধান অভিযুক্ত মার্জিয়া নিজের দোষ স্বীকার করে এবং আদালতে 164 ধারায় জবানবন্দি দিবে বলে পুলিশকে জানায়। তাই রিমান্ডের 5 দিন শেষে শনিবার দুপুর সাড়ে 12টার দিকে চার আসামিকে আদালতে তোলা হয়। কিন্তু আদালতে এসে নিজের বক্তব্য পাল্টে ফেলে প্রধান অভিযুক্ত মার্জিয়া, দেননি স্বীকারোক্তিমূলক জবানবন্দি। মামলার তদন্তকারী কর্মকর্তা কানাইঘাট থানার এসআই শামসুল আরেফিন বলেন, রিমান্ডের সময় জিজ্ঞাসাবাদে মার্জিয়া নিজের দোষ স্বীকার করে এবং আদালতে এসে 164 ধারায় জবানবন্দি দিবে বলে জানায়। কিন্তু আজ আদালতে এসেই সে সিদ্ধান্ত পাল্টে ফেলে, স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিবে না বলে জানায়। পরে বিজ্ঞ বিচারক আসামিদের কারাগারে প্রেরণের নির্দেশ দেন। তিনি বলেন, প্রয়োজন মনে করলে আমরা আবার তাদের রিমান্ডে নেওয়ার আবেদন করব। এক প্রশ্নের জবাবে এসআই শামসুল আরেফিন বলেন, জিজ্ঞাসাবাদে বেশ কিছু নতুন তথ্য দিয়েছে আসামিরা, বিশেষ করে মার্জিয়া। তথ্যগুলো আমাদের তদন্ত কাজে বেশ সহায়তা করবে। তদন্তের স্বার্থে এসব এখনই আমরা বলতে পারছি না।